আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? আমি শেখ রাসেল চলে এসেছি mindfulness এর পক্ষ থেকে নতুন একটি গল্প শেয়ার করার জন্য। আমাদের আজকের গল্প, আপনার আদর্শ কেমন হওয়া উচিত। এক বাড়িতে আগুন লেগেছে, সবাই আগুন নেভানোর জন্য দৌড়াদৌড়ি করতেছিল। সেই বাড়িতে মেঝে থেকে একটি সাপ বের হলো। চারপাশে আগুন থাকার কারণে সে কোথাও যেতে পারছিল না। সেই বাড়ির পাশ দিয়েই রফিক সাহেব বাজারে যাচ্ছিলেন। হঠাৎ আগুন দেখে রফিক সাহেব সেই বাড়ির কাছে চলে গেলেন এবং দেখতে পেলেন মেঝের ভিতরে একটি সাপ উকি ঝুঁকি পারছে বের হওয়ার জন্য, কিন্তু পারছে না আগুনের কারণে। রফিক সাহেব সাপটিকে উদ্ধার করার জন্য হাত বাড়িয়ে দিলেন সাপটিকে ধরার জন্য, কিন্তু হাত দিয়ে ধরার সাথে সাথেই সাপ রফিক সাহেবকে দংশন করলেন। রফিক সাহেব সাপটি আগুনের ভিতর ছেড়ে দিয়ে চলে আসলেন এবং তার হাত বেঁধে ফেললেন শক্ত করে। তারপরে একটি লোহার সরু পাইপ নিয়ে তিনি আবার চলে গেলেন সাপটিকে উদ্ধার করতে। সবাই ভাবলেন দূর থেকে রফিক সাহেব হয়তো সাপটিকে মারার জন্য যাচ্ছেন। রফিক সাহেব সবাইকে অবাক করে দিয়ে সাপটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দিলেন। পাশে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, রফিক সাহেব, আপনাকে একটি সাপ ছোবল দিল আর আপনি সাপটিকে উদ্ধার করে ছেড়ে দিলেন? রফিক সাহেব হাসতে হাসতে বললেন, দেখেন, সাপের ধর্মই হচ্ছে ছোবল দেওয়া, আর আমাদের ধর্মে আছে সবার উপকার করা। সাপ আমাকে ছোবল দিয়েছে বলেই আমি কি সাপকে উপকার করা থেকে বিরত থাকব? কখনোই না। মনে রাখবেন, কেউ আপনাকে ক্ষতি করলো আর আপনি আপনার নীতি আদর্শ থেকে চলে যাবেন, এটা কখনোই হতে পারে না। আমিও ঠিক তাই, সাপ আমাকে দংশন করলেও আমি আমার নীতি আদর্শ থেকে পিছপা হইনি। কবি বলেছেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড়ানো কি মানুষের শোভা পায়? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে চলাচল করতেন, সেই রাস্তায় একজন বুড়িমা হিংসা পরায়ণ হয়ে প্রতিদিন কাটা দিতেন নবীজিকে ব্যথা দেওয়ার জন্য।
নবীজি সেই রাস্তা দিয়ে প্রতিদিন চলাফেরা করতেন। হঠাৎ দেখতে পেলেন সেই রাস্তায় বেশ কয়েকদিন যাবৎ কাটা দেওয়া হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, এই রাস্তায় কি বুড়িমা আসে না, অথবা বুড়িমা কি এই রাস্তা ভুলে গিয়েছে? তিনি সাহাবীদের নিয়ে চলে গেলেন বুড়িমার বাড়িতে এবং গিয়ে দেখলেন যে বুড়িমা খুবই অসুস্থ এবং বিছানা থেকে উঠতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে সেবা দিয়ে সুস্থ করে তুললেন এবং বুড়িমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেয়ে হিংসা বিদ্বেষ ভুলে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই হিংসা বিদ্বেষ অহংকার ভুলে একজন আশরাফুল মাখলুকাত হিসেবে প্রত্যেকেই প্রত্যেকের জীবনে উপকারে আসব। এটাই হওয়া উচিত একজন মানুষের জীবনের প্রকৃত আদর্শ। মনে রাখবেন, আপনি যদি কাউকে এক আঙ্গুল দেখান, <laughs> আপনার দিকে তিনটি আঙ্গুল রয়ে গেল। মুরব্বীরা বলেছে, ছোট্ট একটি প্রবাদ দিয়েই শেষ করব, ইটকেল মারলে নাকি পাটকেল খেতে হয়, হয় না হয় করে দেখো। আজ এ পর্যন্তই প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো মোটিভেশনাল গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।